আলাইকুম ভিউয়ার, চলে আসলাম AME Garments থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু আপনাদের জন্য কট সেট নিয়ে আসি, সম্পূর্ণ স্টোন কট সেট নিয়ে আসি দুইটা কাপড়ের মধ্যে। আপনার এল জর্জেটের মধ্যেও থাকবে, আবার থাকবে সিল্কের মধ্যে, দুই ধরনের কাপড়ের ডিজাইন দেখাবো। তো তার আগে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দেখা দিই, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে অর্ডার করার ক্ষেত্রে এবং আমাদের শোরুমে আসার ক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধা হবে। দেখেন এখানে নাম ঠিকানা সবকিছু আছে, স্ক্রিনশট নিলেই সহজে আপনারা অর্ডার করতে পারবেন এবং চলে আসতে পারবেন ইস্টার্ন মল্লিকা আসলে আমাদের AME Garments. তো এখন আপনাদেরকে সরাসরি ডিজাইনগুলো দেখাই দিই। তো প্রথমে যে ফ্যাব্রিক সেটটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, খুবই সুন্দর কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আপনার কামিজটা, হর্সের কামিজটা হচ্ছে এটা। আপনার এখানে কিন্তু হচ্ছে আপনার ব্যান্ড কলার টাইপের কলার থাকবে, আর এখানে হচ্ছে আপনার খুব সুন্দরভাবে স্টোন দেওয়া আছে। আর আমাদের স্টোনের কোয়ালিটি এবং এখানে যে আঠা ইউজ করা হয়েছে একেবারে কোয়ালিটিফুল, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, খুব সুন্দরভাবে থাকবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার পুরো বডিতে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, কাপড়টা এরকম প্রিন্ট করা। আর এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কামিজ কাটিং করা। তো হাতার ডিজাইনটা দেখা দিচ্ছি, হাতাটা হচ্ছে ফুল হাতা, আর হাতার এখানে কিন্তু আপনার ডিজাইন করা আছে এরকম খুব সুন্দরভাবে ফ্রেল করা পেয়ে যাবেন। তো সামনে পেছনে আপনারা কিন্তু সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা থাকবে। তো এটা হচ্ছে কট সেট, এটার সাথে কিন্তু অবশ্যই পায়জামা থাকবে। তো আমি আপনাদেরকে এটা প্যান্টটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এটা প্যান্টটা কলি করা আছে। তো অনেকে যারা কিন্তু প্যান্ট নিয়ে একটু চিন্তা থাকেন, আপনার কিন্তু চিন্তার কোনো কারণ নাই, এটা কলি করা কিন্তু আছে। মাশাআল্লাহ ভালো পরিমাণে কিন্তু কাপড় দেওয়া হয়েছে, হেলদি কাপড়ও কিন্তু পরতে পারবেন। তো এটা বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত। এইটার বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত যারা আছেন তারা কিন্তু এটা অর্ডার করতে পারেন। তবে আপনাদেরকে এটার কালার দেখাবো। আপনারা অবশ্যই যারা ভিডিও দেখতেছেন, আপনাদের যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু চেষ্টা করবেন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা করার জন্য। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু মাস্টার্ড গোল্ডেন কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। সবগুলো আপনারা কিন্তু আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর এই কটসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। মাত্র কিন্তু এক হাজার টাকা হলেই কিন্তু এত সুন্দর এই কট সেটগুলো পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের মধ্যে। আর দেখেন মাশাআল্লাহ যতগুলো কালার দেখাচ্ছি সবগুলো কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু আমাদের চোখে ভালো লাগতেছে। তো ভিডিওতে জানি না কেমন আসতেছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারতেছেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্লাস আপনারা যদি আমাদের শোরুমে আসেন আসতে পারেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও প্রাইসের থেকেও কিন্তু প্রাইস কমে যাবে। হোলসেল প্রাইসটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নেবেন। যারা দুই চার পাঁচ পিস নেবেন তাদের জন্য যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি এক হাজার টাকা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর যারা শোরুমে আসবেন অবশ্যই সাথে করে স্ক্রিনশট নিয়ে আসবেন।
তো সিল্কটার কিন্তু সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিলাম, যার যেটা ভালো লাগছে রয়্যাল সিল্ক ফ্যাব্রিক্সের যেটা, যার যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যালেক জর্জেটের মধ্যে, এটাও খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। এই হচ্ছে ডিজাইনটা, এটাও কিন্তু সবকিছুই সেম আছে, তো শুধু এটা কাপড়টা শুধু আলাদা। এটা কাপড়টা কিন্তু আপনারা অ্যালেক জর্জেটে পেয়ে যাবেন। তো সেমই কামিজ কাটিং করা আছে, হাতা থাকবে এরকম, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর অ্যালেক জর্জেটের কটসেটগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারতেছেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। এইটা কিন্তু আবার এখন যে কালারগুলো দেখাবো এগুলো কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। এটা ডিফারেন্টটা হচ্ছে এটা হাতে, হাতার ডিজাইনটা কিন্তু এরকম খুব সুন্দরভাবে কপ সিস্টেম করা আছে, এরকম বাটন দেওয়া থাকবে, আপনারা কিন্তু এটা মানে খুলেও পড়তে পারবেন বা এভাবেও যদি নর্মালি পড়তে চান পড়তে পারবেন। এটার প্রাইসও কিন্তু আপনার মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে কফ হাতার মধ্যে। তো অবশ্যই আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দেখ, আপনাদেরকে আমরা কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাও আপনারা কিন্তু কফ হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে এরকম ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন, একেবারে হোলসেল প্রাইসেই বলা যায়, একেবারে হোলসেল প্রাইসেই আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই স্টোন কটগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু আপনার কফ হাতা সিস্টেমের থাকবে মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এই কালারটা মাশাআল্লাহ কত সুন্দর ব্রাইট একটা কালার, খুবই সুন্দর একটা কাঁচা হলুদ কালার। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এটাও কফ সিস্টেমের হাতে থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটা কালার, এর সাথে কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর ব্লু কালার কন্ট্রাস্ট দিয়ে করা হয়েছে স্টোনটা। প্রাইস এক হাজার টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের মন মতো কালারটাও নিতে পারবেন এবং সাইজটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সময় কালার থেকে সাইজ থাকে না, তো অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওর একেবারে লাস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কিন্তু বডি সাইজ ফর্টি সিক্স পর্যন্ত আপনারা নিতে পারবেন। যারা ফর্টি সিক্স চান তারা কিন্তু এই কালারটা অর্ডার করতে পারেন। এইটার বডি সাইজ দেওয়া যাবে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হাতাটা থাকবে এরকম। তো এটার সাথেও কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালারটাও কিন্তু আপনার মাত্র এক হাজার টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।